এ কি আবাদ করছেন চাচা এটা?
এটা বার্লি।
বার্লি। এ কয়দিনে হয় এটা? কীরকম লাভ সংখ্যা হয়, লাভজনক হয় কি?
ফাগুন চৈত মাস হয়ে গেছে।
আহ, এটা জায়গার নাম কি চাচা?
মুরপুর।
মোটরপুর, গঙ্গাচড়া ইউনিয়ন।
হ্যাঁ।
কয় বিঘা গাছছেন এখানে?
গাছি দুই বিঘার মতো।
দুই বিঘা। খরচ কীরকম হয়েছে দুই বিঘা?
খরচ আছে বাবা, সেই খরচ।
মানে কীরকম এই দুই বিঘাতে আপনার কীরকম খরচ গেছে?
খরচ যায়, যদি খরচ যায় হ্যাঁ সাত হাজার টাকা মন।
হ্যাঁ, মানে এই যে দুই বিঘা যে গাছছেন, দুই বিঘা খরচ গেছে কত?
খরচ ওটা বাবা মেলা খরচ আছে, অন্তত ষাট সত্তর হাজার।
তারপরে আনুমানিক কত? ষাট সত্তর হাজার টাকা দুই বিঘায় খরচ। বিক্রি করলে কীরকম আসবে এই বার্লিটা?
কোয়ালিটি ধর যদি ছয় হাজার সাত হাজার টাকা, হ্যাঁ, তো দেড় লাখ টাকা দুই লাখ টাকা আসবে।
হ্যাঁ, মানে দুই দেড় থেকে দুই লাখ টাকা ইনকাম হবে। কত দিনে হয় এটা?
এই যে চৈত মাসে,
চৈত মাসে।
বাবা। এগুলো।